আল্লাহ পাক বলেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহু আকবার। সূরা সাজদা একুশ নাম্বার পারার বত্রিশ নাম্বার সূরা, প্রথম নাম্বার রুকুর উনিশ নাম্বার আয়াতের মধ্যে আছে। আল্লাহ পাক জানিয়ে দেয়, হাবিব শোনেন, দুনিয়ার জমিনে সব থেকে বড় জালিম ওই লোকটা, জুলুমকারী ওই লোকটা, যাহার সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির করা হয়, ওর প্র্যাকটিক্যাল লাইফে যেটা মেলে মেনে নেয়, আর যেটা মেলে না আস্তে করে মুখ ঘুরিয়ে কেটে পড়ে। ওর থেকে জালিম দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না। সব থেকে বড় জালিমের পরিচয় আল্লাহ পাক নিজেই ব্যাখ্যা করে দিচ্ছেন কোরআনুল কারিমে। আমাদের অবস্থা এখন ওই রকম, হুজুর যাহা বলে শুনবো, যেটা আমার জীবনের সঙ্গে মেলে আমি মেনে নিচ্ছি, আর যেটা মিলবে না ওই হুজুর খারাপ, ভালো না, তাফসির করতে পারে না, এরকম বলে কি বলে না বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যতগুলো বিধান আমি কোরআনুল কারিমের মধ্যে অবতীর্ণ করেছি, কেউ মানুক বা না মানুক, অন্তত পক্ষে মেনে নেওয়া লাগবে, স্বীকার করা লাগবে। ঠিক কি না বলেন? আপনি মানতে পারেন বা না পারেন, স্বীকৃতি দেওয়া লাগবে, হ্যাঁ এটাই সঠিক, কিন্তু আমি ব্যর্থ, আমি এভাবে চলতে পারছি না। এমনকি এটা না জানার কারণে আমাদের সমাজে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়।